গোপালগঞ্জে এনসিপির উপর হামলার প্রতিবাদে সাতক্ষীরায় জামায়াতের উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার 17 জুলাই বিকেল 5টায় সাতক্ষীরা শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও সাতক্ষীরা জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল ও জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমানের নেতৃত্বে অনুষ্ঠিত বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি শিবিরের সাবেক জেলা সভাপতি ওমর ফারুক আরো অনেকেই। মিছিলের পূর্বে সমাবেশে সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। তিনি বলেন, সরকার ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর্যুপরি ব্যর্থতার কারণে গোপালগঞ্জ রক্তাক্ত হয়েছে এবং এনসিপির শীর্ষ নেতাদের উপর হামলা চালিয়েছে।
মাধ্যমে আজকের এই স্বাধীন বাংলাদেশের যে সূচনা হয়েছিল, তাদের বিরুদ্ধে তারা অস্ত্র উত্তোলন করে।
এই সময় বক্তারা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সন্ত্রাসীদের গ্রেপ্তার না করায় পতিতরা এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর দুঃসাহস দেখিয়েছে। অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
চলে।
সাতক্ষীরা থেকে আবু জাফর, দিগন্ত টিভি।